আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
মুফতি সাহেবটা ফতোয়া দেবে, ওকে যা বলার আমি বলে দিচ্ছি। আর কি বলছেন বলেন?
তাহলে সেকুলারদের কি মমতা ব্যানার্জি ভাওতা দিচ্ছে?
পুরো ধোকা, পুরো ধোকা। বুকা পাড়ায় চুনকে দই বলে বিক্রি করলে যেমন হয়, খাবার পরে দেখানি সর্বনাশ, গাল পুড়ে গেছে। অতএব যতক্ষণ না পুড়ছে ততক্ষণ এরা যাচ্ছে না, ধোকা দিচ্ছে।
সওকাত মোল্লা বলছে পীরজাদারা ফকির, এটা নিয়ে বলো না, ওরা লোকের কাছে হাত পাতে।
I love Mohammad সাল্লাল্লাহু সাল্লামের নিয়ে এই যে আন্দোলন হচ্ছে, সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন?
সাধারণ মানুষকে একটাই কথা বলবো, এইগুলো করে মূলত এদের লক্ষ্য আমাদেরকে ওদের যে দুর্নীতিগুলো যাতে আমরা ভুলে যাই, কিন্তু আমাদেরকে ইমানি দায়িত্ব আমার প্রতিবাদও করতে হবে। অতএব প্রতিবাদ করো কেন্দ্র সরকারের বিরুদ্ধে, যোগীর বিরুদ্ধে লড়াই, অতএব সাধারণ কোনো ধর্মের মানুষের জন্য অসুবিধা না হয়, পথচারী মানুষের অসুবিধা না হয়। যদি করো তাহলে নিজের ফাঁদা পাতা ফাঁয়ে নিজে পা দিলে, কেন ওরা চাইছে পাত ফাঁদছে যাতে আমরা রাস্তা ব্লক করে হিন্দু মুসলমান ডিস্টার্ব হয়ে যায়, তাহলে ওদের ফায়দা হবে, এটা মাথায় রেখে দিও।
I love Mohammad নিয়ে যে আপনি প্রতিবাদ মিছিল করলেন, এই মিছিল কিন্তু
খামোশ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যাঁ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিছিলে করলেন, এই মিছিল কিন্তু ভারতবর্ষের বিভিন্ন জায়গায় হচ্ছে, সেখানে তাদের বিরুদ্ধে এফআইআর হচ্ছে, যারা করছে।
হ্যাঁ, আমাদের গার্জেন নেই তাই যা খুশি করছে। আমাদের গার্জেন তৈরি করতে হবে, গার্জেন তৈরি করতে হবে, তবে তো অধিকার পাওয়া যাবে। চলেন
বল বল। ভাইজান, আহ, শেষ প্রশ্ন যেটা সওকাত মোল্লা বলছে যে পীরজাদারা সব ভিখারি জাত, সবার কাছে হাত পাতে।
পীরজাদারা সবাই উত্তর দিক না, আমি তোকে জাহান্নামের কুকুর বলে দিয়েছি, ইনিও দলিল আদালতে বলে দিয়েছে, আরো যিনারা আছে তেনারা বলুন যদি ভিখারির জাত হয় তাহলে সব পীরজাদা চুপ থাকবে, আর যদি পীরজাদারা ভিখারির জাত না হয় তাহলে জবাব দেবে।
এটাও বলছে,
তবে আমি বলে দিই, যে যদি কেউ পীরজাদাদের ভিখারি জাত বলে, আমি তাকে প্রথম যেটা বললাম আবার একবার বলছি, ও শুধু নয় পাগলা কুকুর হয়েছে। পাগলা কুকুরকে ভ্যাকসিন দিতে হয় এবং পাগলা গারদে ভর্তি করতে হয়।
ওরা বলছে হাত না পাতলে ওদের মানে ওদের ঘরে চুলা ধরবে না, সওকাত মোল্লা বলছে।
হাত পাতা বলতে মুসাফা করা, মুসাফা হলো সুন্নাত। নবীর সুন্নাতকে যারা অস্বীকার করে তারা কাফের। নবীর সুন্নাতকে নিয়ে টোন টিটকিরি করলে কাফের। দাদা হুজুর ওসিয়তনামায় লেখা আছে।
Thank you.
Thank you.
G.